বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সকল দর্শক এবং যারা ভিউয়ার্স আছেন তারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এমন একটা সময়ে আছি যে সময়টাতে আমরা সব সময় চেষ্টা করি বাংলাদেশ কৃষি প্রধান দেশ হিসেবে প্রত্যেকটা কৃষিকাজের যে ভিডিওগুলো থাকে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার এবং পাশাপাশি চেষ্টা করি অন্যান্য ইউটিউবারের মতো নয় বরং সঠিক কৃষকের সঠিক তথ্যগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমি একটা জায়গায় আছি, আপনারা দেখে বুঝতে পারছেন যে আমরা এখন একটা কচুর ক্ষেতে রয়েছি এবং এটা একটা মুখি কচুর ক্ষেত এবং যেখানে এক বড় ভাই চাষ করছেন এবং তিনি আমাদের সাথেই আছেন। তো আমরা আজকে প্রত্যেকটা স্টেপে স্টেপে শুনবো যে আসলে মুখি কচুর চাষ কিভাবে শুরু করতে হয়, জমি নির্বাচন এবং কোন সময় চাষ করতে হয়, কি পরিমাণ সারের প্রয়োজন হয়, কতটুকু দূরত্বে আসলে চারা রোপণ করতে হয়, আইল থেকে আইলের দূরত্ব কতটুকু রাখতে হয়, প্রত্যেকটা বিষয়ে এবং এ টু জেড খরচ, সর্বশেষ খরচ পর্যন্ত আপনার কত হয় এবং সেখানে লাভের পরিমাণ কি পরিমাণ থাকে এবং ফলন কতটুকু হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এই ফাঁকে আমাদের সঙ্গে এক বড় ভাই রয়েছেন, আমরা তার তার সঙ্গে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা আপনার সঙ্গে একটু কথা বলতে আসছি, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নামটা হচ্ছে আব্দুর রহিম,
আব্দুর রহিম ভাই, আপনার গ্রামের বাড়ি, এই গ্রামের নাম কি বলেন?
ছোট বসন্তপুর।
এটা হচ্ছে ছোট বসন্তপুর। এখন ভাই আমরা আসলে চাই যে কৃষকেরা যারা বিশেষ করে মুখি কচু চাষ করতে চায়, যেহেতু এটা অনেক আহ স্বাদযুক্ত একটা খাবার, আমাদের শরীরের অনেক রকম ঘাটতি যেগুলো থাকে সেগুলো পূরণ করে থাকে, এই বিষয়গুলো নিয়ে আপনার সঙ্গে একটা সঠিক তথ্য যদি আমাদেরকে দেন তাহলে আমরা আরো দশজন কৃষককে সঠিক তথ্যগুলো জানাতে পারবো যে আসলে এটা খরচ কেমন হয় কিংবা খরচ কি কিভাবে এটা চাষ করতে হয়, এই বিষয়ে আপনার সঙ্গে একটু কথা বলবো। আপনার একটু সময় হবে?
হ্যাঁ হবে ভাই।
আচ্ছা, তাহলে আপনি আমাকে একটা বিষয়ে তথ্য দেন যে আমরা যে এখানে চাষ করতে অনেকেই চাষ করতে চায় মুখি কচু, তাই না?
হুম।
এখন মুখি কচু চাষ করতে এক বিঘা জমির যদি আমরা হিসাব ধরি বরাবর তেত্রিশ শতকের এক বিঘা জমিতে যদি আমরা আহ চাষ করতে চাই তাহলে আর মূলত কোন সময়টাতে এই এই জিনিসটা চাষ করতে হয়?
এই সময়টা হচ্ছে পৌষ মাস। পৌষ মাস পৌষ মাসে চাষ করতে হয়।
এটা পৌষ মাসে চাষ করতে হয়।
হ্যাঁ, পৌষ মাসে আমন কেটে এটা চাষ করতে হয়।
আপনার এটা চাষের বয়স কতদিন?
ধরো পৌষ মাস থেকে হিসেব করেন আপনি, ধরো আজকে পাঁচ ছ পাঁচ ছ মাস হয়ে গেছে,
আহ প্রায় ছয় মাসের কাছাকাছি।
পাঁচ ছ মাস হয়ে গেছে।
তো এখন বিষয়টা হচ্ছে অনেকেই আহ পৌষ মাস থেকে একটা সময় চাষ শুরু করেন, আবার অনেকেই শুরু করেন মার্চ মাসের শুরু থেকে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। আমি যদি অনেকেই মনে করে থাকেন, যেমন যদি গত মাসের হিসাব ধরি, গত মাস ছিল আমাদের ইংরেজি মাসের মার্চ মাস এবং এটা এপ্রিল মাসের প্রায় শেষ, কিন্তু এপ্রিল মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত অনেকে চাষ করেছেন এবং এইটার উপযুক্ত সময় হচ্ছে মার্চ থেকে এপ্রিলের শুরুতে, কিংবা অনেকে পৌষ মাসের দিকে, বাংলা মাসের পৌষ মাস কিংবা এখন থেকে তিন থেকে চার মাস আগেও অনেকেই চাষ করেছেন।
হুম
তো আসলে এই সময় যদি একজন মানুষ চাষ করতে চায় তাহলে এক বিঘা জমিতে মুখি কচু চাষ করার জন্য মানে হাল দিয়ে হোক কিংবা ট্রাক্টর দিয়ে হোক কিংবা পাওয়ার টিলার মেশিন দিয়ে একটা জমি কতবার চাষ দিতে হয়?
হুম। এই ধরো এক বিঘে জমিতে আট কান চাষ দিতে হবে বড় গাড়ি দিয়ে।
মানে হচ্ছে এক বিঘা জমি যদি আপনি চাষ করতে চান সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আট থেকে ছয় থেকে আটটি চাষ দিতে হবে। কারণ হচ্ছে মুখি কচু চাষ করার জন্য মাটিটাকে সবসময় একটু ঝুরঝুরে হইতে হয় এবং মাটির যে ঝুরঝুরে হয় এবং মাটিটা যে নরম এবং ঝুরঝুরে হবে সেটার পরিমাণ হবে মিনিমাম দশ থেকে বারো ইঞ্চি পর্যন্ত গভীর পর্যন্ত মাটি ঝুরঝুরে হবে। এটা হচ্ছে মূল কথা। এর জন্য আপনি যদি নিজে চাষ করতে চান মুখি কচু, এই জন্য অবশ্যই আপনাকে আট থেকে দশটা চাষ দিতে হবে, সেটা ট্রাক্টর কিংবা পাওয়ার টিলার দিয়ে আপনি চাষ করতে পারেন।
হ্যাঁ
ভাই আমি কি ঠিক বলছি? মাটিটা এটা ঝুরঝুরে হওয়াটা কি জরুরি কিনা?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক।
আচ্ছা আচ্ছা, আমাকে আরেকটা বিষয়ে তথ্য দিবেন যে এই যে মানুষ চাষ করতে চায়, এটা আসলে নিচু জমিতে চাষ করা ভালো নাকি উঁচু জমিতে চাষ করা ভালো?
উঁচু জমিতে,
উঁচু জমিতে। তো এখন দর্শক আপনারা জানলেন যে এটা যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই উঁচু জমিতে চাষ করতে হবে। এবং এটা যদি ভাই আপনি আমাকে একটু বলেন যে উঁচু জমিতে কেন চাষ করতে হবে এবং নিচু জমিতে কেন চাষ করা যাবে না?
নিচে জমিতে চাষ করতে হলে বর্ষার সময় ধরো জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আষাঢ় মাসে ধরো পানি ভুঁইতে বেঁধে যাবে, ওই পানি এই মুখি কচু তুলতে গেলে সেখন কষ্ট হয়ে যাবে, আমাদের কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
আজ চা এই যে ভুঁইতে কচু করবো নিচে জমিতে, ও জমিতে কচু নিচে জমিতে ভালো হয় না, খুব ভালো হয় না।
আচ্ছা, তার মানে হচ্ছে এমন একটা জায়গায় আপনাকে আহ মুখী কচু চাষ করতে হবে যেখানে আহ জমিটা হতে হবে উঁচু এবং চাষটা করতে হবে আট থেকে দশ চাষ, মাটিগুলো ঝুরঝুরে হবে হতে হবে। এবং জমিটা উঁচু হওয়ার কারণ হচ্ছে আপনার সেখানে আহ এমন একটা জায়গা হতে হবে যেখান থেকে বর্ষাকালে কিংবা বৃষ্টি যদি হয় সেখানে যেন পানিটা আটকে না থাকে, কারণ পানিটা যদি আটকে থাকে সেখানে ফসলটা কিন্তু আপনার খুব ভালো হবে না। আর আমাদের গ্রামের ভাষায় একটা আমরা সবসময় কথা বলে থাকি যে যে এই মুখী কচুটা যদি পানির ভেতরে অনেকদিন থাকে সেই ক্ষেত্রে কচুর গ্রোথটা নষ্ট হয়ে যায় এবং কচুটা যখন আমরা খাবার হিসেবে রান্না করি তখন কিন্তু আমাদের একটা সমস্যা হয়, সেটা হচ্ছে গলায় আমাদের একটু চিটচিটে ভাব তৈরি হয়, যে কারণে আমরা সেই জিনিসটা খেতে অপছন্দ করি।
হুম হুম
এটা হচ্ছে অন্যতম আরেকটা কারণ। আর যদি আপনি মনে করেন যে আপনার জমি থেকে যদি বৃষ্টি হওয়ার পরে জমে যায় এবং সেই পানিটাকে যদি আপনি বের করেও দিতে পারেন, তারপরেও কিন্তু সেরকম একটু মোটামুটি নিচু জমি হলেও করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে পানি নিষ্কাশনের ব্যবস্থা কিংবা পানি যদি জমে যায় সেই জমিটাতে পানিটা বের করার ব্যবস্থা অবশ্যই রাখতে হবে। ভাই আমি কি ঠিক বলছি?
হ্যাঁ ঠিক আছে।
এখন আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে চাষটা করি, হ্যাঁ, চাষ করার সময় কিন্তু আমরা অনেক সময় সার ব্যবহার করি, তাই না? শেষ চাষের সময় আপনি কি কি সার ব্যবহার করছেন একটু যদি বলেন।
হুম হুম আমি এতে প্রথম চাষ করেছি ধরো এক বস্তা টিএসপি দেওয়া,
হ্যাঁ, এক বস্তা টিএসপি,
টিএসপি এক বস্তা পটাশ,
হুম,
চার প্যাকেট পাউডার দিয়ে চাষ করেছি প্রথম।
হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে ভাই যে বিষয়গুলো বলছে সেটা হচ্ছে উনি কিন্তু প্রথম চাষ শেষ চাষ যখন করেন জমিতে, এই জমি প্রস্তুত যখন করেন তখন কিন্তু উনি ইউরিয়ার ব্যবহারটা করেন নাই। এখানে মূলত বিষয়টা হচ্ছে ইউরিয়ার যে কার্যকারিতাটা সেটা যখন আপনি বীজটা রোপণ করবেন তার পরবর্তীতে চারা বের হতে মোটামুটি এক মাস বা তারও বেশি সময় লাগে, এবং চারা বের হওয়ার আগ পর্যন্ত আপনার যে ইউরিয়ার কাজটা আছে সেটা খুব একটা বেশি প্রয়োজন নাই। কারণ যদি আপনার গাছটা না থাকে, গাছটা যদি গ্রোথ শুরু না হয়, সেই ক্ষেত্রে ইউরিয়াটা আসলে কি কাজ করবে। এবং বরং যদি আপনি ইউরিয়া ব্যবহার করেন আপনি চাইলেই ব্যবহার করতে পারবেন, কিন্তু না করাটাই ভালো, কারণ যেটা আপনার কাজ হবে না অযথা আপনি বাড়তি খরচ কেন করবেন। এর জন্য আপনি যখন প্রথম চাষ করবেন, আমার যতটুকু ধারণা আছে কিংবা একজন কৃষি সহযোগী হিসেবে, আমি আপনাদের কৃষি পরামর্শক একজন ভাই হিসেবে আমি যতটুকু তথ্য নিয়েছি, প্রতি শতক জমির জন্য আপনি আপনার জমিতে urea, potash, M O P, muriate of potash যেটা বলা হয়, কিংবা ডিএপি, সম্পূর্ণ ধরনের সারগুলো অ্যাভারেজ কিংবা গড়ে পাঁচ থেকে ছয়শো গ্রাম করে দিতে হবে প্রতি এক শতক জমির জন্য। এবং সেই সাথে উনি একটা বিষয় বলেছেন, উনি দানাদার জাতীয় কীটনাশক ব্যবহার করেছেন। এক কথায় দানাদার জাতীয় কীটনাশক যেগুলো রয়েছে কিংবা দানাদার জাতীয় যে আপনার জমিতে যে ধরনের পোকামাকড়গুলো থাকে, মাটির পোকামাকড় থাকে, এই মাটির পোকামাকড়কে নষ্ট করার জন্য, যাতে আপনার সেই কচুর যে মুখি কচুর যে বীজটা থাকে সেই বীজটা যাতে নষ্ট করে না ফেলে কিংবা খেয়ে না ফেলে, এই কারণে কিন্তু আসলে দানাদার কীটনাশক ব্যবহার করা করা হয়। এবং এই দানাদার কীটনাশক যদি আপনি ব্যবহার করতে চান, যদিও বাংলাদেশ সরকার এখন সেটাকে বন্ধ করে দিয়েছে, কারণ দানাদার কীটনাশক মাটির জন্য যতটুকু উপকারী তার থেকে অনেক বেশি ক্ষতিকর। এর জন্য আপনি চাইলে পঞ্চান্ন এসি কিংবা ক্লোরপাইরিফস কিংবা সাইফারমেথ্রিন গ্রুপের যে কোনো কোম্পানির ভালো কোম্পানির আপনি কীটনাশক ব্যবহার করতে পারেন মাটিতে। এবং সেই সাথে উনি যেটা বলেছেন পটাশ, ডিএপি, এমওপি প্রত্যেকটা সারণী ব্যবহার করেছেন জমিতে, এবং সেই সাথে দানাদার জাতীয় কীটনাশক ব্যবহার করেছেন। আমি পাশাপাশি আপনার অতি উচ্চ ফলন পাওয়ার জন্য আরেকটা পরামর্শ দিতে পারি। আমি যেহেতু এসিআই ক্রপ কেয়ারে চাকরি করি, সেখানে আমি আপনাকে বলতে পারি যে আপনার ফলনটা অবশ্যই আমরা প্রত্যেকটা কৃষক চাই ভালো ফলন হোক। সেই ক্ষেত্রে আপনি এসিআই ক্রপ কেয়ারের সালফার জাতীয় যেটা কীটনাশক রয়েছে, যেমন আমাদের সালফক্স রয়েছে কিংবা গ্রিন সাল, এটা বিঘা প্রতি এক থেকে দেড় কেজি, এবং ফ্লোরা যেটা ফলন বর্ধক হিসেবে কাজ করে, সেটা যদি আপনি মাটিতে শেষ চাষের সাথে সারের সাথে যদি আপনি ব্যবহার করেন আড়াইশো থেকে তিনশো মিলি, সেক্ষেত্রে কিন্তু আপনি আরো বেশি ফলন পাবেন বলে আমি বিশ্বাস করি। তো ভাই এখন আরেকটা আপনার কাছে প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনার শেষ মানে আপনি তো প্রথমবার সার দিয়ে দেয়া শেষ করেছেন, পরবর্তীতে আর কখন সার দিতে হয়?
পরবর্তীতে চারা বেরোবে বেরোবে ভাব, সেই সময় বিশ কেজি ইউরিয়া দিয়ে দু চার প্যাকেট আবার পাউডার দিয়ে চারা প্রয়োগ করে নিয়েছি।
আচ্ছা, এক কথা হচ্ছে ওনার যেহেতু এখানে পনেরো কাঠা জমি, তাই তো ভাই?
হুম,
উনি পনেরো কাঠা জমিতে ওনার পরিমাণ মতো উনি ইউরিয়া সারের ব্যবহার করেছেন এবং সেই সাথে দানাদার জাতীয় কীটনাশক ব্যবহার করেছেন। এবং সেই সাথে আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো যে আপনারা যদি আপনার জমিতে চাষ করতে চান সেই ক্ষেত্রে আমি প্রতি শতকের হিসাব দিচ্ছি আপনাদের সুবিধার্থে, কারণ উনি যে হিসাবটা দিয়েছে সেই হিসেবে এখন হিসাব করতে গেলে ক্যালকুলেটর নিয়ে বসতে হবে, যেটা আপনাদের পক্ষে এত সময় নিয়ে পুরো ভিডিও দেখা হয়তো সম্ভব না। এই কারণে আমি সংক্ষেপে প্রতি শতক অনুযায়ী আপনাকে হিসাব বলছি। আপনি প্রতি শতক জমির জন্য পাঁচ থেকে ছয়শো গ্রামের ইউরিয়া ব্যবহার করবেন এবং পাশাপাশি দানাদার জাতীয় কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, কিংবা ক্লোরপাইরিফ সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশকটি রয়েছে সেটি আপনি মাটিতে ব্যবহার করতে পারেন। এবং এই সাথে আপনি যে কাজটা করবেন, এবং এটা ব্যবহার করার সময় হচ্ছে যখন আপনার চারা বের হবে কিংবা দুই এক জায়গায় বের হয়েছে, কিছু জায়গায় বের হয়নি, ঠিক সেই সময়টাতে কিন্তু আপনি ব্যবহার করবেন। সেটা কিন্তু চারা বের আপনি পরবর্তীতে আবার ব্যবহার করবেন চারা বের হওয়ার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরে আরেকবার ব্যবহার করবেন ইউরিয়া সার, এবং নব্বই থেকে একশো দিনের মধ্যে আরো একবার ইউরিয়া সারের ব্যবহার করবেন। আপনি সর্বোচ্চ দুই থেকে তিনবার পর্যন্ত ইউরিয়া সার এখানে ব্যবহার করবেন। আর এটা আমার যতটুকু মনে হয় ভাই, আমি যতটুকু তথ্য দিলাম যে চারা বের হওয়ার, আপনি চারা বের হওয়ার সময়ের একটা কথা বলছেন, আমার তথ্য অনুযায়ী আমি আপনাকে বললাম যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন যখন বয়স হয় তখন একবার ইউরিয়া ব্যবহার করতে হয় এবং নব্বই থেকে একশো দিন বয়সে আরেকবার ইউরিয়া ব্যবহার করতে হয়। আপনি আপনার এই বর্তমানে এই ক্ষেতের বয়স কত?
পাঁচ ছ মাস হয়েছে।
পাঁচ থেকে ছয় মাস, মানে হচ্ছে আর সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে উনি ওনার ফলনটা ঘরে তুলতে পারবেন বলে আমি আশা করি। এই ফাঁকে আপনি আহ চারা বের হওয়ার কতদিন পর পরে আরেকবার ইউরিয়া ব্যবহার করেছেন?
চারা বেরিয়ে গেলে চারা ওই চারা বেরিয়ে যাওয়ার পরে মাসখানি পরে ইউরিয়া আবার প্রয়োগ করেছি ধরো পনেরো কেজি। ওই
মানে এক কথায় উনি প্রতি শতক জমির জন্য মোটামুটি ভাবে এক কেজির একটু কম পরিমাণ ব্যবহার করেছেন, কারণ উনি ব্যবহার করেছেন মোট তিনবার, এই কারণে একটু পরিমাণে কম ব্যবহার করেছেন। প্রথমবার যদি আপনারা বেশি ব্যবহার করেন, পরবর্তীতে কিন্তু আপনারা চাইলে কম পরিমাণে ইউরিয়া সারের ব্যবহার করতে পারেন। এবং এই ক্ষেত্রে ভাইয়ের কাছে আমার একটা কথা আছে ভাই, মুখী কচুর যে চারা হয়, হ্যাঁ, এই চারাটা তৈরি করতে যে বীজটা প্রয়োজন, এক বিঘা জমিতে আসলে কত কেজি আহ বীজের প্রয়োজন হয়?
যদি ছোট বীজ হয় আড়াই মনে হয়ে যাবে, মানে একশো কেজিতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি মোটা হয় তা তিন মণ লাগবে।
আচ্ছা, তো এই ক্ষেত্রে আমার যে পরামর্শটা আছে সেটা হচ্ছে যে যদি আপনি আহ মুখী কচু চাষ করতে চান, মুখী কচুর উত্তম বীজ যেটা হয় সেটা হবে খুবই ছোট পরিমাণ, ছোট আকারের এবং যেটার ওজন হবে পনেরো থেকে সর্বোচ্চ পঁচিশ গ্রাম। যদি আপনি পনেরো থেকে পঁচিশ গ্রামের বীজ ব্যবহার করতে পারেন, সেখানে এক বিঘা জমিতে আপনার দুই থেকে আড়াই মণ, এক কথায় একশো থেকে একশো কেজি পর্যন্ত আপনার বীজের প্রয়োজন হতে পারে। আর যদি আপনি মনে করেন একটু আকারে বড় হবে, এক কথায় চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত ওজনের হয়ে যায় অনেক ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনাকে পরিমাণে আরেকটু বাড়াতে হবে। কারণ হচ্ছে বীজের পরিমাণটা হয়তো একই লাগবে, কিন্তু আকার কিংবা ওজনের বেশি হওয়ার কারণে সেটা আপনার দেড়শো থেকে একশো ষাট কেজি পর্যন্ত হতে পারে, কিংবা সেটাকে তিন মণে আমরা তিন মণ কিংবা তারও একটু বেশি ধরতে পারি, তিন মণ থেকে সোয়া তিন মণ পর্যন্ত আমরা বলতে পারি যে এতটুকু পরিমাণ লাগবে। তবে সবসময় আপনারা চেষ্টা করবেন যে আপনি যখন কচুর চাষ করবেন, বিশেষ করে মুখি কচুর চাষ করবেন, অবশ্যই বীজের আকারটা যেন ছোট হয়, পনেরো থেকে পঁচিশ গ্রামের যেন হয়, তাহলে আমার কাছে মনে হয় সেখান থেকে আপনি ফলনও ভালো পাবেন বলে আমার মনে হয়। তো ভাই এখন বিষয়টা হচ্ছে যে আপনার জমিতে আপনি কচু চাষ করার পরে এই যে এখন আপনি ঘাস মানে তুলছেন এখন হাত দিয়ে, হ্যাঁ, এই আগাছার যে ব্যবস্থাটা আছে, এই ব্যবস্থাটা আপনি আসলে প্রথম দিকে কি কখনো করছেন যে যাতে আমার ঘাস না হয় এর জন্য কোনো ওষুধ দিয়েছিলেন?
হ্যাঁ, প্রথম দিকে ঘাস যেন না হয় সেরকম একটা মানে জাবি মারা দিয়েছি, ওই একবারই জাবি মারা দেওয়া।
মানে পচা দিয়েছিলেন নাকি নাকি পোড়া?
এটা জাবি মারা মানে ছোট ছোট কাউইনে ঘাস পানা আছে, ওগুলো মরে যাবে, কচুর গায়ে কোনো ক্ষয়ক্ষতি হবে না এমন।
হ্যাঁ, আচ্ছা। তো এখন এই ওষুধটা আপনি কতদিন বয়সে দিয়েছিলেন?
এই ওষুধটা দেওয়া হচ্ছে আজকে ধরো মাসখানি আগে,
আচ্ছা, কত কতদিন হয়েছে?
মাসখানি।
আচ্ছা, মাসখানেক। তো এখন প্রিয় দর্শক আপনাদের জন্য আরেকটা তথ্য দিয়ে রাখি। আমরা স্বভাবতই যে কাজগুলো করে থাকি সেগুলোর মধ্যে হচ্ছে অন্যতম একটা ব্যাপার হচ্ছে যে আমরা জেনে একটা বিষয় জানি যে কচু খেতে যদি আপনার চারা গজানোর পর থেকে আপনার আহ আপনি ফসল তোলা পর্যন্ত, ফসল তোলার এক মাস আগ পর্যন্ত আপনার জমিতে যদি ঘাসের পরিমাণ কম থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ফলন পাবেন। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যখন আপনার জমিতে চারা গজাবে এবং যখন ফলন তোলার সময় হবে তার এক মাস আগ পর্যন্ত আপনি আপনার জমিতে চেষ্টা করবেন যেন ঘাস কিংবা আগাছা না থাকে। এর জন্য আপনি প্রয়োজনীয় কীটনাশক যেটা ব্যবহার করতে হয় কিংবা আগাছানাশক যেটা ব্যবহার করতে হয় সেটা অবশ্যই ব্যবহার করবেন। এখন বিষয়টা আসি ভাই লাভের খাতা হিসেবে আসি। একটা জমিতে কিংবা এক বিঘা জমিতে মুখি কচু চাষ করতে কত টাকা খরচ হয় সব মিলিয়ে?
ভাই এক বিঘে জমিতে তিরিশ হাজার টাকা অল খরচ, তিরিশ হাজার টাকা পুরো।
আচ্ছা, আর এক বিঘা জমি থেকে কি পরিমাণ মুখি কচু পাওয়া যায়?
এক বিঘে জমিতে ও এক বিঘে জমিতে ধরো আশি মনও হয়, নব্বই মনও হয়।
মানে হচ্ছে এক কথায় ভাইয়ের তথ্য মতে, এবং এটা একদম সত্য একটা তথ্য যে এক বিঘা জমিতে আপনি যদি মুখি কচু চাষ করতে চান আপনার খরচ হবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। এবং এই ক্ষেত্রে আপনার সব ধরনের খরচ হয়, আপনার চাষ কিংবা হচ্ছে আপনার আহ যদি আপনি চাষের কাজে যদি কোনো মানুষের ব্যবহার করে থাকেন, কিংবা হচ্ছে যদি আপনি আগাছার জন্য মানুষের ব্যবহার করে থাকেন, কিংবা হচ্ছে যেটাকে আমরা দিনমজুর বলি এদেরকে যদি ব্যবহার করে থাকেন, এবং পরবর্তীতে তোলা পর্যন্ত সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হবে। এবং যেখানে আপনার এক বিঘা জমিতে আশি থেকে নব্বই মণ কিংবা একশো মণ পর্যন্ত আপনার মুখী কচু হতে পারে। এবং যদি গড় বাজার দর বিশ টাকা করেও হয়, বিশ থেকে তিরিশ টাকা, স্বভাবতই প্রথম দিকে আমরা কচুর দামটা একটু বেশি থেকে বেশি পেয়ে থাকি, চল্লিশ থেকে ষাট টাকা পর্যন্ত হয়ে থাকে, পরবর্তীতে তিরিশ টাকা পর্যন্ত আসে। আমি যদি পাইকারি দর অনুযায়ী বিশ টাকা হিসাব করি তাহলে আপনার সমস্ত খরচ বাদ দিয়ে এক বিঘা জমিতে আপনি লাভ করতে পারেন প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি, এবং যেটা যদি কম করে হয় সেটা সত্তর থেকে আশি হাজার টাকার মতো আপনি লাভ করতে পারবেন এক বিঘা জমিতে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনি যদি নিজে একজন কচু চাষি হয়ে থাকেন কিংবা কচু চাষ চাষ করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং সম্পূর্ণ প্রসেসটা জানার পরে অতঃপর আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার কচু চাষ করা উচিত কি না। তার পরবর্তীতে আপনি কচু কাজে কচু কচু চাষের কাজে আপনি নিয়োজিত থাকতে পারেন এবং পরবর্তীতে আপনি সেই স্টেপ অনুযায়ী প্রত্যেকটা ধাপে ধাপে কী কী প্রয়োজন হয় সেটা আপনি করতে পারেন। এবং পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কচু চাষে আসলে কি কি ধরনের রোগবালাই হয়ে থাকে এবং রোগবালাইয়ের ক্ষেত্রে প্রতিকার পাওয়ার জন্য অল্প খরচে কিভাবে সেটাকে নিধন করা যায় সেই বিষয়ে কথা বলবো। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।